তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না।
ভাই কি হয়েছে ভাই, কিছু হয়ে গেল নাকি
আরে দেখেন আমাদের লোক একজন।
ভাই? এই যে আয় পড়ছে রে ভাই। আসছি আমরা একটা ভয়ঙ্কর একটা জঙ্গলে আসছি। এই জায়গার মাঝে কিছু কলা গাছও আছে, যা যা হঠাৎ করে আসছি, কোনো সময় এই জায়গায় আসা হয় নাই। আর আজকে আসছি একটা ভূত, এই জায়গায় শুনছি এই জায়গায় ভূত থাকে, ভূত ধরবো। এবং সাথে আমাদের বড় ভাই কবিরাজ কালু শাহ, ওনাকে নিয়ে আসছি। উনি অনেক বড় মাপের জিন ধরার কবিরাজ, উনি একটু কথা বলবেন।
সালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। যত বড় জিনই হোক আর যত জিনই হোক আমরা ধরে থাকি সবসময়, আপনারা ভিডিওতে দেখছেন। আজকে এই জায়গায় অনেক জিন আছে, বিশাল এরিয়া জুড়ে যে একটা কলা বাগান আছে, শত শত বিঘা জমি সহ কলা বাগানটা। আপনাদের কাছে চেষ্টা করব জিন বা পরি বা ভূত আর যাই থাকুক, এখানে অনেক কিছু বসবাস করে, দেখানোর চেষ্টা করবো। চলেন আমাদের সাথে। আর আপনারা ভয় পান না, আমি সাথে আছি, দৌড় দিবেন না, যাই কিছু হয়ে থাক আপনারা দৌড় দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আসেন।
এই
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা, এই যে সামনে, এই যে মাত্র কোথায় আছি।
এই ভাই ভাই আইতাছে নাকি আমি দিকে?
আচ্ছা, ভয় পান না, ভয় পান না, সমস্যা নাই, আপনারা শান্তভাবে থাকেন। এই দেখেন দর্শক, আপনারা আমাদের দিকে কীভাবে সামনে আগাইতেছে দেখেন অবস্থাটা। এই যে দেখেন, ভয় পান না, সমস্যা নাই।
আটকা আটকা না, এটা আইতেছেন ভাই।
আচ্ছা, ভয় পান না, ব্যবস্থা করতেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে দেখানোর চেষ্টা করতেছি, আমরা দাগ দিয়া ফেলাইছি, এই দাগের এদিকে আসতে পারবো না। এই যে আসতেছে, সমস্যা নাই, সমস্যা নাই, দাগ দেওয়া আছে, দাগের আবার আসতে পারবো না, তাই চিন্তা করেন না।
দাগ দেওয়া আছে, এদিকে আবার
দর্শকরা দেখান, ক্যামেরাটা ভালো করে জুম করে দেখান। এবার আসতে পারবো না। না না, ভয়ের কিছু না, ভয় পেও না, সমস্যা নাই, আমি আছি না, ভয় পেও না।
না, কবিরাজ আছে, সমস্যা নেই।
এবার আসো।
এদিকে আসো, এদিকে।
ভাই ভাই, আমাদের লোকের কিন্তু তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না।
ভাই কি হয়েছে ভাই, কিছু হয়ে গেল নাকি
আরে দেখেন আমাদের লোক একজন।
ভাই? এই যে আয় পড়ছে রে ভাই। ভাই আমিও ধরাম নাকি?
না না, তোমার ধরা যাবে না।
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, এই দেখেন আমাদের লোক এক জিন অসুস্থ হয়ে গেছে। এই জিন এর রূপে বশ করে ফেলাইছে। এটা আমাদের দাগ দেওয়া ছিল। এই জিন এতই শক্তিশালী, দাগের সীমানা পের হয়ে চলে আসা পড়ছে। আমরা এখন আর এখানে থাকতে পারবো না, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই যে সে এখন অসুস্থ হয়ে গেছে, আমরা চলে যেতেছি।